দুবলহাটি রাজবাড়ির উদ্দেশ্যে নওগাঁ শহরের গুস্তাহাটির মোড় থেকে রওনা হলাম। শহর থেকে ঐতিহ্যবাহী দুবলহাটি রাজবাড়ির দূরত্ব প্রায় আট কিলোমিটার। শহরের বালুডাঙ্গা থেকে হাপানিয়া, হাপানিয়া থেকে ভ্যান বা অটোরিকশা যোগে দুবলহাটি রাজবাড়ি যাওয়া যায়, অথবা গোস্তহাটির মোড় থেকেও অটোরিকশা যোগে যাওয়া যায়। রাজবাড়িটি প্রায় দুশো বছরের ঐতিহ্য বহন করছে। আমরা যাচ্ছি দুবলহাটি রাজবাড়িতে। আজ রাজবাড়ি দেখব। আমরা চলে এসেছি সেই দুবলহাটি রাজবাড়িতে। এই রাজবাড়িটি আমরা এখন ঘুরে ঘুরে দেখব। এটি দুবলহাটি রাজা হরনাথের রাজপ্রাসাদ। একসময় তিনি এখানে রাজত্ব করতেন, রাজকার্য পরিচালনা করতেন, কিন্তু সময়ের পরিক্রমায় এখন তা বিলীনের পথে। সেই ধ্বংসাবশেষ রাজ্য থাকলেও নেই রাজা বা তার সেই সৈন্য। শুনশান নীরবতা রাজবাড়িটি এখন অনেকের কাছে ভয়ঙ্কর লাগতে পারে। কেউ যদি বেড়াতে যেতেই চান তাহলে সঙ্গে কাউকে নিয়ে যাওয়াই ভালো। দুবলহাটি রাজবাড়ি প্রায় দুশো বছরের প্রাচীন স্থাপনা এবং তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর সময়ে এই বাড়িটির ব্যাপক উন্নতি সাধন হয়। দুবলহাটির জমিদার ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও ভারতের কিছু অংশে। পাঁচ একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদ, আর প্রাসাদের বাইরে ছিল দিঘি, মন্দির, স্কুল, দাতব্য চিকিৎসালয়, ষোলো চাকার রথসহ বিভিন্ন স্থাপনা। রাজপ্রাসাদের সামনে রোমান স্টাইলের বড় বড় পিলারগুলো রাজাদের রুচির পরিচয় বহন করে। এছাড়াও দুবলহাটি রাজপ্রাসাদে সাড়ে তিনশো ঘর ছিল, তার ছিল ষাটটি আগিনা। প্রাসাদের ভিতর কোনটি তিনতলা, আবার কোনটি ছিল চারতলা ভবন। একটি গোল্ডেন সিলভার ও একটি আইভরির তৈরি সিংহাসনও ছিল। ব্রিটিশরা সিংহাসন দুটি নিয়ে যায়। আঠারোশো চৌষট্টি সালে রাজপরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপন করা হয়। পরবর্তীতে স্কুলটির নামকরণ হয় রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়।
ইতিহাসবিদদের মতে রঘুনাথ নামের এক ব্যক্তি এই এলাকায় লবণ ও গুড়ের ব্যবসা করতেন। তিনি দিঘলির বিলের মধ্য দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে নৌকাযোগে দুবলহাটিতে ব্যবসার জন্য আসেন। তিনি প্রায় প্রতি রাতে স্বপ্ন দেখতেন তাকে কে যেন বলছে, তুই যেখানে নৌকা বেঁধেছিস সেখানে জলের নিচে রাজরাজেশ্বরী দেবীর প্রতিমা আছে, সেখান থেকে তুলে স্থাপন কর। রঘুনাথ একদিন ভোরবেলা জলে নেমে দেখলেন সত্যিই সেখানে রাজরাজেশ্বরীর প্রতিমা আছে। তিনি প্রতিমাটি জল থেকে তুলে একটি মাটির বেদি তৈরি করে প্রতিষ্ঠা করলেন। এরপর তার ব্যবসায় ব্যাপক উন্নতি হতে থাকে। আরও জানা যায়, দুবলহাটি জমিদার বংশের প্রতিষ্ঠাতা জগৎরাম একজন লবণ ব্যবসায়ী। বাণিজ্য উপলক্ষে দুবলহাটির কাছের গ্রামে এসে বসবাস শুরু করেন এবং বিল অঞ্চলের ইজারাপত্তন গ্রহণ করেন। ধীরে ধীরে তারা প্রচুর জমির মালিক হন। কথিত আছে, এই অঞ্চলে তেমন কোনো ফসল উৎপন্ন না হওয়ায় ভোমামহল অজুহাতে দুবলহাটির জমিদার কই মাছ দিয়ে কর পরিশোধ করতেন। মাত্র বাইশ কাউন কই মাছ কর হিসেবে দিতেন। রঘুনাথের বিত্ত বৈভবের খবর পৌঁছে যায় মোগল দরবারে। মোগল দরবারের নির্দেশে তাকে ডেকে পাঠানো হয় মুর্শিদাবাদ নবাবের দরবারে। নবাব তাকে রাজস্ব প্রদানের নির্দেশ জারি করেন। তিনি যে এলাকায় থাকেন সেখানে শুধু জল আর জল, কোনো ফসল হয় না, তবে বড় বড় কই মাছ পাওয়া যায়। বিষয় বুঝতে পেরে নবাব তাকে প্রতি বছর রাজস্ব হিসেবে বাইশ কাউন কই মাছ প্রদানের নির্দেশ দেন।
একটু গল্প শুনি।
এখানে ছিল বলতে এই সাতটা আপনার উঠান ছিল, এখন তো এই বিল্ডিং নাই, সব কিছু ভাঙা।
এখন কয়টা আছে?
এখন তো উঠানে এই একটাই একটাই দুইটা।
এটা তো ওই বলে।
এটি হচ্ছে রাজপ্রাসাদের যে টাওয়ার রয়েছে সেই টাওয়ারে ওঠার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠব। এটি হচ্ছে রাজপ্রাসাদের টাওয়ার, যে টাওয়ারে উঠে আসলে পুরো এলাকাটা দেখা যেত। আর এই টাওয়ারে প্রহরীরা উঠে নজরদারি করতেন। রাজপ্রাসাদের কোথাও রাজা রানীর নাম পাওয়া না গেলেও এই প্রাসাদের দেয়ালে দেয়ালে লিখিত রয়েছে অসংখ্য প্রেমিক প্রেমিকার নাম। রাজা হরনাথ রায় চৌধুরী অবসর যাপনের জন্য রণবাগ নামে একটি বাগানবাড়ি তৈরি করেছিলেন। প্রাসাদের ভিতরে ও বাইরে ছিল নাটক এবং যাত্রা মঞ্চ। নিয়মিত নাটক ও যাত্রাপালা অনুষ্ঠিত হতো। দুবলহাটি রাজবাড়িটি একটি ঐতিহ্যবাহী রাজবাড়ি হিসেবে পরিচিত।
দুবলহাটি রাজবাড়িটি এখন মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। অযত্ন অবহেলায় রাজবাড়ির ভবনগুলোর বিভিন্ন অংশ ভেঙে পড়ছে প্রতি বছরই। রাজবাড়ির দরজা জানালা সহ সব কিছু লুটেরা খুলে নিয়ে যাওয়ায় এখন ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয়েছে। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। রাজপ্রাসাদকে ঘিরে এখনও জড়িয়ে রয়েছে অনেকের স্মৃতিচিহ্ন। ধ্বংসাবশেষ এই রাজপ্রাসাদটি সংস্কারে এগিয়ে আসা প্রয়োজন বলে মনে করছেন স্থানীয় এলাকাবাসী। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের দিকে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রাজা হরনাথ রায় সপরিবারে চলে যান ভারতে। এরপর রাজবংশের স্মৃতিস্বরূপ থেকে যায় বিশাল সুরম্য অট্টালিকা দুবলহাটি রাজবাড়ি। পরবর্তীতে এটি সরকারি সম্পদ হিসেবে প্রত্নতত্ত্ব বিভাগ নিজেদের অধীনে নেয়।